আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখানে বসে আজকে আমাদের আলোচনা অনুষ্ঠান উপভোগ করছেন সবাইকে আমরা প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা বিগত পর্বে একটা ধারাবাহিক আলোচনা নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা বিগত পর্বে যে কথা বলেছিলাম যে ঈমান আনার পরে শিরকের মধ্যে লিপ্ত হওয়া যাবে না, আর ঈমান আনার পূর্বে সমস্ত শিরকে আকীদাকে বর্জন করতে হবে, কুফরিকে বর্জন করতে হবে, তাগুতকে বর্জন করতে হবে, এরপরে আল্লাহর প্রতি ঈমান আনয়ন করতে হবে। এই কথাগুলো বর্তমানে Bangladesh এর জন্য অত্যন্ত জরুরি, এই কারণে যে আমরা যারা আজকে Bangladesh এ মাসলা মাসাইল নিয়ে একে অপরের প্রতি হিংসা প্রবণ, প্রতিশোধ প্রবণ হয়ে উঠেছি, আমি সবাইকে লক্ষ্য করে বলতে চাই, একজন মানুষ, এই কথায় তো আমরা সবাই একমত, হয়তোবা আমিন আসতে না জোরে, রফুল ইয়াদাইন করবে কি করবে না, মাযহাব মানবে কি মানবে না, মহিলা পুরুষের সালাত একরকম কিনা, এ ব্যাপারটা নিয়ে মতানৈক্য রয়েছে, ইখতিলাফ রয়েছে। আমি সবাইকে লক্ষ্য করে বলতে চাই, তাগুদের ব্যাপারে তো কারো কোনো ইখতিলাফ নাই, তো তাগুদের ব্যাপারে আমরা কেন কথা বলি না? শিরকের ব্যাপারে তো কারো কোনো ইখতিলাফ নাই, আমরা কেন শিরকের ব্যাপারে কথা বলি না? আপনার মসজিদের মুসল্লি আমিন, রফুল ইয়াদাইন, তারপরে আরো যে ছোটখাটো বিষয় রয়েছে, শবে বরাত রয়েছে, শবে কদর রয়েছে, এগুলোকে নিয়ে আমরা যেভাবে মানুষকে গড়ে তুলতেছি, মানুষ মনে করতেছে যে এখন এগুলো যারা করবে তারা ইসলাম থেকে বের হয়ে গেছে, আর কেউ না করলে তারা ইসলাম থেকে বের হয়ে গেছে। আমাদের যে অবস্থা এখন তৈরি হয়েছে, আমি মনে করি বর্তমানে সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে মুসল্লিদেরকে কি কি কারণে মানুষ ইসলাম থেকে বের হয়ে যায়, কি কি কারণে মানুষের ঈমান নষ্ট হয়ে যায়, এ সম্পর্কে সচেতন করা, এটা আমাদের উপর দায়িত্ব। সিয়াম সম্পর্কে সচেতন আপনি পরে করে, আগে এটা করে দেখেন সে শিরকের মধ্যে লিপ্ত কিনা, তাকে আগে বলেন সে যেন শিরক থেকে দূরে থাকে, শিরকে আকীদা পোষণ না করে কুফর থেকে দূরে থাকে, তাগুত থেকে দূরে থাকে। এ ব্যাপারে আগে মসজিদের মুসল্লিদেরকে সচেতন করেন, তারপরে গিয়ে বলেন সিয়াম পালন করার জন্য। যদি আপনি ওদেরকে এই সমস্ত বিষয়ে সচেতন না করে সিয়াম পালন করান, দেখা যাবে পরকালে তাদের সিয়াম টিকবে না। এজন্য সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আপনারা আসুন আমরা সবাই মিলে এই সমস্ত বিষয়গুলো আগে সচেতন হয়ে এগুলো বর্জন করে এরপরে আমরা আমলের প্রতি ধাবিত হই। বিগত পর্বে বলেছিলাম তাগুদের ব্যাপারটা, এর পর্বে শিরির শিরকের ব্যাপারটা বলেছিলাম, আজকে হলো মুনাফিকের বিষয়টা। কেন মুনাফিক কিন্তু ইমানদার নয়, এটা আমাদেরকে ভালো করে মনে রাখতে হবে। আর ইমানদার না হলে তো সিয়ামও ফরজ নয়, যেহেতু আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু।
সূরা বাকারা আট নং আয়াত আল্লাহ বলছেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে এমন কিছু মানুষ রয়েছে যারা বলে যে আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, পরকালের প্রতি ঈমান এনেছি। আল্লাহ বলছেন আসলে তারা ঈমানদার নয়। তারা ঈমান এনেছে বলে ঠিক, আসলে তারা ঈমানদার নয়। মুনাফিক কিন্তু ঈমানদার না। মুনাফিক দুই প্রকার, একটা হচ্ছে অন্তর্গত মুনাফিকি, আর একটা আমলগত মুনাফিকি। অন্তর্গতভাবে যারা মুনাফিকি তারা ঈমানদার নয়, অন্তর্গতভাবে যারা নেফাকি করে তারা ঈমানদার নয়। অন্তর্গত মুনাফিকি মানে মুখে মুখে আমি আর আপনি ইসলামকে খুবই ভালোবাসি, কিন্তু অন্তরে ইসলামকে ঘৃণা করি। মুখে মুখে ইসলামের বিধান ভালোবাসি, অন্তরে ইসলামের বিধানকে ঘৃণা করি। এটা হলো অন্তরের মুনাফিকি, অন্তরের নেফাকি। অন্তরে যাদের মধ্যে মুনাফিক রয়েছে তারা ইমানদার নয়। এবং তারা যদি সিয়াম পালন করতে চায়, এই মুনাফিকি থেকে দূরে থেকে আল্লাহর প্রতি ঈমান আনয়ন করে তারপরে সিয়াম পালন করতে হবে। তা নয় তাদের এই ঈমান, তাদের আমল, তাদের সিয়াম একটাও কাজে আসবে না যদি অন্তরের নেফাকি থেকে দূরে থাকতে না পারে। আর কর্মগত মুনাফিক যেগুলো, আরবাউন মান কুন্না ফি কানা মুনাফিকান খালিসান, যেটা বুখারী মুসলিমে আসছে, চার টাকা যার মধ্যে থাকে সে সাচ্চা মুনাফিক। ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা উতুমিনা খানা ওয়া ইযা ওয়াদা আখলাফা ওয়া ইযা খাসামা ফাজারা। কথা বললে মিথ্যা কথা বলে, এটা ধর্মের ব্যাপার হোক ধর্ম ছাড়াই হোক, ওয়াদা করলে ভঙ্গ করে, আমানত রাখলে খেয়ানত করে, তারপরে ঝগড়ায় লিপ্ত হলে সে চরম ভাষায় গালিগালাজ করে, সে হচ্ছে মুনাফিক, সাচ্চা মুনাফিক। কিন্তু সে ইসলাম থেকে বের হয় না, সে ফাসিক। অন্তর্গতভাবে মুনাফিক ইসলাম থেকে বের হয়ে যায়। অন্তর্গতভাবে যে মুনাফিক সে ইমানদার নয়। আল্লাহ বলছেন ওয়ামা হুম বিমুমিনিন, সে ইমানদার নয়। সুতরাং আমরা যদি সিয়াম পালন করতে চাই, আমল করতে চাই, অন্তর্গতভাবে যে নেফাকি আমাদের মধ্যে রয়েছে, বিশেষভাবে অন্তরের মধ্যে যে মুনাফিকি আমার রয়েছে, এই অন্তরের মুনাফিকি থেকে আমাকে সরে আসতে হবে। এরপরে আল্লাহর প্রতি ঈমান আনয়ন করতে হবে, এরপরে আমল করতে হবে, তাহলেই আমরা পরকালে জান্নাতের আশা করতে পারি। সর্বশেষ যেই পয়েন্টে কথা বলবো রমজানের প্রস্তুতি স্বরূপ, সেটা হলো বেদাত থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। যেহেতু আল্লাহ নবী বলছেন যে ওয়ালা ইউকবালু মিনহু ওয়ালা ইউকবালু মিনহু ওয়ালা আদলুন ওয়ালা সরফুন, যে তাদের কাছ থেকে গ্রহণ করা হয় না, কি গ্রহণ করা হয় না? তাদের ফরজ ইবাদত, তাদের নফল ইবাদত একটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেন না, গ্রহণ করেন না। কারা? যে বেদাত করে, যে বেদাতিকে আশ্রয় দেয়, তার কোনো ইবাদত না ফরজ না নফল একটাও কবুল হয় না। এজন্য বেদাত থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আল্লাহ নবী কি বলছেন? ইন্নাকা লা তাদরি মা আহদাসু বাদাকা, মুসলিমের হাদিস। বেদাতিকে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব কি করবেন? তাড়িয়ে দিবেন। যে নিজে বেদাত করবে, ইসলামে যে নতুন কিছু ঢোকাবে, আবার ইসলাম থেকে যে কোনো কিছু বাদ দিয়ে দিবে, উভয়কে আল্লাহ নবী বলবেন সোখান সোখান লিমান গাইয়ারা বাদি, হাউজে কাউসারের পানি পান করাবেন না। যে ইসলামে নতুন কিছু ঢুকিয়েছে এবং ইসলাম থেকে কিছু বাদ দিয়েছে, উভয়কে আল্লাহ নবী কি করবেন? তাড়িয়ে দিবেন। এজন্য আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। তোমরা আল্লাহর ইবাদত করো, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, তার রাসূলের আনুগত্য করো, তোমাদের আমল কিন্তু বাতিল করো না। তার মানে কেউ যদি আল্লাহর আনুগত্য না করে অন্য কারো আনুগত্য করে তার আমল বাতিল হয়ে যাবে। কেউ নবীর আনুগত্য না করে অন্য কারো আনুগত্য করলে আমল কি হবে? বাতিল হয়ে যাবে। ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন কিছু মানুষের আমলকে ধুলার কণার ন্যায় উড়িয়ে দিবেন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, এই বিষয়গুলো বর্তমানে অত্যন্ত জরুরি, আমাদেরকে এ বিষয়ে জ্ঞান অর্জন করা, এ বিষয়ে জানা, এই বিষয়ে জেনে এই বিষয় থেকে দূরে থাকা। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। রমজানের প্রস্তুতি যদি আমরা গ্রহণ করতে চাই তো প্রথমে আমাদেরকে ইমানদার হতে হবে। আর ইমানদার হতে হলে আল্লাহ যেভাবে আল্লাহ সম্পর্কে জানতে বলেছেন, জানার পরে যেগুলোকে বর্জন করতে বলেছেন, এরপরে ঈমান আনয়ন পড়ার পরে যেগুলো করতে নিষেধ করেছেন এগুলো বর্জন করে এরপরে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে আমল করতে বলেছেন আমাদেরকে ওইভাবে আমল করতে হবে। তাহলে রমজানের প্রস্তুতি নেওয়ার জন্যে আমাদেরকে যে কাজটা করতে হবে, প্রথমে তাগুত সম্পর্কে জেনে তাগুতকে বর্জন করতে হবে, অস্বীকার করতে হবে, এটা যেই হোক না কেন। এরপরে আল্লাহর প্রতি ঈমান আনয়ন করার পরে আকীদাগতভাবে শিরক করা যাবে না, শিরক থেকে দূরে থাকতে হবে, শিরকে আকবর থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। অন্তর্গতভাবে নেফাকি করা যাবে না, অন্তরের মুনাফিকি থেকে দূরে থাকতে হবে, বেদাত করা যাবে না। এগুলো বর্জন করে এগুলো থেকে দূরে থেকে এবার হলো কুতিবা আলাইকুমুস সিয়াম, আল্লাহর প্রতি ঈমান। এখন যদি সিয়াম পালন করি, আমল করি, তাহলেই পরকালে এই আমলের মাধ্যমে লাভবান হতে পারবো। কিন্তু তাগুতকেও ছাড়বো না, শিরকে আকীদা পোষণ করব, শিরিক করব, অন্তরে নেফাকি থাকবে, আর আমল করব শবে বরাতে, আমল করব রমজানে, ঈদের সালাত আদায় করব আর জান্নাতে চলে যাব, ব্যাপারটা এরকম নয়। আপনার তো ঈমানই নাই, আমি আর আপনি আমল করে লাভ হবে কি? সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আসুন আমরা সবাই মিলে চেষ্টা করি, যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈমান আনতে বলেছেন, ঈমানদার হতে বলেছেন, আমরা ওইভাবে যেন ঈমানদার হতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। সর্বশেষ একটা বিষয় রমজানের প্রস্তুতির জন্য, সেটা হলো শাবান মাসে আমরা যেন বেশি বেশি সিয়াম পালন করতে পারি, যেটা বুখারী মুসলিমে আসছে, শাবান মাসে আল্লাহ নবী বেশি বেশি সিয়াম পালন করতেন রমজানের প্রস্তুতি স্বরূপ। আমরা এটা করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।